আমার লখাই তার বন্ধুকে নিয়ে খেলাধুলা করতে গেছে, কিন্তু এত বিলম্ব হচ্ছে কেন? সে আসছে না কেন? লখাইয়ের জন্য আমি বাটি ভরা দুধ রেখেছি, লখাইকে এলেই আমি খেতে দেবো। দেখি না কত সময় আছে আমি বিশ্রাম করছি।
মা দাসী, চেয়ে দেখো আমরা চম্পক নগরে রাজপ্রাসাদের সম্মুখে এসে পড়েছি।
রানীমা, হ্যাঁ।
তুমি একটিবার ডাক দাও, কেউ রয়েছে কিনা।
বাড়ির লোক, তাড়াতাড়ি বাইরে আসো, তোমার বৌমা নিয়ে এসেছি।
কে যেন বাইরে ডাকাডাকি করছে, আমি দরজা খুলে দেখি না কেন? কে মা তুমি? আমি তোমায় ঠিক চিনতে পারলাম না।
আমি দাসী।
দাসী?
নিজের ছেলেকে মানসরোবরে পাঠিয়ে তুমি বাড়িতে আরাম করছো?
কি বলছো তুমি? আমার ছেলেকে কোথায় পাঠিয়েছি?
মানসরোবরে?
তোমার কোথাও ভুল হচ্ছে। তুমি কার সাথে কথা বলছো তুমি জানো?
জানি তো,
কিন্তু তুমি কার দাসী?
আমি কৌশলের দাসী।
কৌশল্যা?
হ্যাঁ,
সে তো আমার বৌদি। আমার বৌদি। ও, আমার বৌদি তোমাকে আমার কাছে পাঠিয়েছে তাই না?
পাঠায়নি, তোমাদের বাড়ি বৌমা নিয়ে এসেছি, চলো বাইরে দেখবে।
বাইরে যাব বৌমা?
হ্যাঁ,
বেশ চলো দেখি কার বৌমা তুমি নিয়ে এসেছো।
এই দাঁড়াও।
চরণে প্রণাম হই।
থাক। আচ্ছা, ঠিক তোমাকে চিনতে পারলাম না তো, তুমি আমায় প্রণাম করলে। এ কি বৌদি তুমি?
বৌদি, ও মুখে তুমি আমায় আর বৌদি বলো না, আমি যে তোমার ছেলের বউ।
কেন বৌদি, কি হয়েছে? তুমি আমার ছেলের বউ?
হ্যাঁ।
তুমি অমন করে কেন বলছো বৌদি, একবার বলো না।
আচ্ছা বলো তো, তোমার একমাত্র গুণধরের ছেলে এখনো কোথায় রয়েছে?
আমার ছেলে লক্ষিন্দর তার বন্ধুকে নিয়ে খেলাধুলা করতে গেছে।
কোথায় খেলাধুলা করতে গেছে বলো তো?
সে কথা তো আমি ঠিক বলতে পারছি না, আমাকে বলে গেছে মা আমি আমার বন্ধুকে নিয়ে আমি খেলাধুলা করতে গেছি।
তাই? তাহলে শোনো, তোমার একমাত্র গুণধরের ছেলে কোথায় গেছে? সে গেছিল ওই মান সরোবরে পরনারীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে।
মান সরোবরে? বৌদি এ কি বলছো তুমি? পরনারীর ইজ্জত নিয়ে খেলাধুলা করছে?
হ্যাঁ।
কি হয়েছে বৌদি তুমি একবার বলো না, তুমি তো আমার সাথে এমনভাবে কথা বলো না বৌদি।
তাহলে শোনো, আমি যা বলি তুমি শুনবে কেমন?
বেশ তাই হবে।
বলি ননদি, তোমার ছেলে একই ব্যবহার, ও কি ও
বৌদি আমার ছেলের ব্যবহার।
হ্যাঁ, গিয়েছিলাম নদীর কূল এলাইল মাথার চুল গো, ও কি ও গো, পথ মাঝে করে টানা টানি, ও কি ও।
বৌদি, ও তাই বুঝি?
হ্যাঁ
বৌদি,
কি বলো?
তুমি হচ্ছে লক্ষিন্দরের মামি, তোমায় চিনতে পেরে টানাটানি করেছে, হয়তো তোমার চুল এলোমেলো করে দিয়েছে, তা তুমি রাগ করো না বৌদি।
তাই রাগ করবো না। তাহলে শোনো আরে কি করেছে।
আর কি করেছে বৌদি?
ছিঁড়িল গলার মালা, ভাঙিল হাতের শাখা গো, পথ মাঝে করে নিল মোরে, ও কি ও।
বৌদি, বৌদি, এ কি বলছো তুমি?
হ্যাঁ
বৌদি, তুমি না লক্ষিন্দরের মামিমা? এই কথা বলতে তোমার লজ্জা হলো না?
লজ্জা
লক্ষিন্দরের মামিমা তুমি, লক্ষিন্দর এই কর্ম কখনো করতে পারে না।
তাই নাকি? শোনো, এমন ছেলে হয়নি তাই আমার ভাগ্য খুব ভালো। এমন ছেলে হওয়ার থেকে না হওয়াই ভালো।
আমি এত সময় বুঝতে পারলাম তোমার সন্তান হয়নি বলে আমার লক্ষিন্দরকে দেখে তোমার গা জ্বলছে, তাই তুমি আমার কাছে এসে এমন কথা বলছো। বৌদি, বৌদি,
সংযত হয়ে কথা বলো। হ্যাঁ, সংযত হয়ে কথা বলো ননদিনী। লক্ষিন্দরের মামিমা বলে এতক্ষণ থেকে আমি চুপ করে আছি, নইলে সারা চম্পক নগরে আমি ঢোল শরৎ করে বলে দিতাম যে এই চম্পক নগরের রাজপুত্র এমন কি কুকর্ম করেছে।
বৌদি, বৌদি, এইভাবে অপবাদ দেবে না বৌদি। লক্ষিন্দরকে তুমি ক্ষমা করে দিতে পারো না বৌদি? সে হচ্ছে তোমার ভাগ্নে ঠাকুর, সে নাই অন্যায় করে ফেলেছে, তাকে তুমি একবার ক্ষমা করে দাও না বৌদি।
ক্ষমা? বেশ, আমি তোমায় ক্ষমা করে দেব, তোমার ছেলেকেও ক্ষমা করে দেব, কিন্তু একটি শর্ত।
শর্ত?
হ্যাঁ শোনো, আজ আমি তার মামিমা, লক্ষিন্দর তার মামিমাকে হরণ করেছে, তার মামিমাকেও ছাড়েনি।
এমন কি শর্ত রয়েছে বৌদি? বৌদি, ও কথা বলো না
কাল এই চম্পক ভুবনের পর স্ত্রীরও মান ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে পারে, পর স্ত্রীকেও হরণ করতে পারে।
বৌদি।
তাই তো এরপরে যেন সে এমন কোনো কাজ না করতে পারে, সেই কারণে 7 দিনের মধ্যে তোমার ছেলের বিবাহ দিতে হবে।
না, এ কখনো হতে পারে না বৌদি।
লক্ষিন্দর আমার ছোট রয়েছে, তাকে বিবাহ দিতে আমি পারবো না। আমি লক্ষিন্দরকে বিবাহ দিতে পারবো না বৌদি, তুমি এমন কথা বলো না আমায়।
তুমি বিবাহ দিতে পারবে না?
না বৌদি,
তবে শুনে রাখো ননদিনী, শুনে রাখো, 7 দিনের মধ্যে যদি তোমার ছেলের বিবাহ না দাও, তোমার ছেলের মরা মুখ দেখবে।
না দি, একই কথা শোনালে ঠাকুর। 7 দিনের মধ্যে যদি আমার ছেলেকে বিবাহ না দিয়ে আমার ছেলের মরা মুখ দেখবো না। না ঠাকুর না, আমি লক্ষিন্দরের মরা মুখ দেখতে পারবো না।
সনকা, সনকা, ওইদিকে বৌঠান মাথা নিচু করে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল।
ও গো, তুমি এসেছো,
পিছু থেকে বৌঠান বৌঠান বলে ডাকলাম, কোনো উত্তর না, কিন্তু কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
আমি কাঁদবো না। আজকে যে আমার কাদার দিন।
কেন
লক্ষিন্দরের মামিমা বলে গেছে 7 দিনের মধ্যে বিবাহ না দিলে আমি লক্ষিন্দরের মরা মুখ দেখবো।
সনকা?
আর কেন বলেছে তুমি জানো?
কেন?
লক্ষিন্দর তার মামিমাকে নিয়ে ওই মান সরোবরে ঝিলিমিলি খেলেছে, তাই লক্ষিন্দরের মামিমা এত বড় কথা বলে গেছে মায়।
ছি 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 সনকা, আমাদের লক্ষিন্দর এত বড় দুশ্চরিত্র হয়ে গেছে, শেষ পর্যন্ত তার মামিমাকে হরণ করেছে। ছি ছি সনকা, আমি চম্পকনগরের অধীশ্বর, চম্পকনগরের বিচারক, বিচারক হয়ে আমার পুত্র লক্ষিন্দর আমার উঁচু মাথা ধূলিসাৎ করে দিল। সনকা, আর নয়, লক্ষিন্দর যখন আমাদের কাছ থেকে বড় হয়ে গেছে, আমি লক্ষিন্দরে বিয়ে দিয়ে আমিও নিশ্চিন্ত হতে চাই।
বলো গো,
আমি আজই এই মুহূর্তে লক্ষিন্দরের সুপাত্রীর সন্ধানে অগ্রসর হব। চলো সনকা, চলো অন্তপুরে চলো।
বেশ বেশ, তাই চলো।
জয় গুরু, নমস্কার।